তোর কানে তো হাত রাখতে আমার কেমন একটা লাগছে।
আমি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম তো।
আপনার গার্লফ্রেন্ড আমার সব ফুল ফেলে দিল।
হ্যালো গাইস, কি অবস্থা? তো আজ আমাদের শুটিং, কি যেন শুটিং করবো, টুনির মা। তো টুনির জামাইকে এখন সাজানো হচ্ছে, না টুনির বর, টুনির মায়ের জামাই।
তো এখন আধা ছেলে আধা মেয়ে হয়ে বসে আছি। ছেলে এবার সাজা যাক পুরোপুরি, কেমন লাগে দেখতে আমাকে দেখা যাক।
ওর গোপটা কোথাও গোপ।
দেখো কোমরে বেল্ট ধরেনি, দড়ি মারছে শেষমেশ, কি অবস্থা।
আমার কোমর কঙ্কাল হয়ে গেছে, তাই আমি দড়ি বাঁধছি, দড়ি।
এই যে টুনির মায়ের জামাই হয়ে গেছে রেডি। তোর কানে তো হাত রাখতে আমার কেমন একটা লাগছে। ছাড় বলছে আমাকে। গোফটা একটু কম হয়ে গেছে নাকি? না, ওদিক থেকে আলো আসছে।
এ আমার কেমন গার্লফ্রেন্ড, আমার জুতোটাও পরিষ্কার করে দেয়নি।
নিজে কর।
নিজে নতুন জুতো পরে তার আমাকে ভিখারি বানিয়ে রেখে দিয়েছে।
আমরা চলে এসেছি, রাস্তা দিয়ে অনেক লোকজন যাচ্ছে। এখন বিউটি শট দিতে রাস্তা যাচ্ছি, তারপরে এসে থাম্বনেল তুলবো। জানি না আর আদেও শ্যুট শেষ করতে পারবো কি না, কারণ রাস্তায় এত লোকজন যাচ্ছে, মানে সব সময় লোকজন চলেই যাচ্ছে। ও আমার জামাইয়ের সাথে আমাদের বাড়ির কালার ম্যাচ হয়ে গেছে।
আমাকে তুই অ্যাক্সিডেন্ট করিয়ে মারবি। আমি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম তো। গলা কেটে দাও। আমাকে নায়ক তো লাগছে না, করে খলনায়ক লাগছে। নায়ক তো লাগছে না, খল। টেডি বিয়ারের মাথায় উকুন হয়ে গেছে ভাই।
এই দাঁড়া,
উকুন মারছি আমি। উল্লু ভাবলো কেমনে প্রপোজ করে ভাই।
আমি তো দিয়ে চলে যাই, আমি তো চলে যাই, দাঁড়া একটা পোজ দে।
আমার ঠ্যাং লকড়ি কি গাড়ি।
ফোনের মেমোরি ভর্তি হয়ে গেছে। আমার টেডি বিয়ারের বারোটা বাজিয়ে দিল।
আমার জিজু শখ করে ওকে কিনে দিয়েছিল, নোংরা করে দিলাম।
মেরে দেবো তোকে আমি কিন্তু।
আমি ডান্সি।
হ্যাঁ, তারপরে এদিকে গেল, এসে তারপরে এটা।
তারপরে একবার ঘুরে
ঘুরে তুই এরকম করে যাবি।
আমরা গার্লফ্রেন্ড আমার সব ফুল ফেলে দিল। কত দাম আমার ফুলের, গোলাপ আনতে পারি।
এমন কথা।
এ ভগবান, ওরে বাপরে।
নেকু, আমার নেকু গার্লফ্রেন্ড।
কি করবো, আমাকে আগে থেকে বলে দে।
নে, তুই নে, আমি বলতে পারছি না।
হুম।
খুশি করি এটা। আমার তো অন্য করে দিয়েছি। কেউ নেই ভাই।
করে তুই কর, পরাণ জুড়াইব। পান, সুপারি পাতা তো, সুপারি আর পান, শিউলি পাতা খেয়ে নিয়েছে। দেখছিস এখানে?
মুন্ডু না কেটে গেলে হয়। ভাই, আমার জন্য রাখ।
না, ঠিক আছে।
আমরা সাঁওতালি নাচ জুড়ে দিয়েছি। ও বাবা, কোথায় গেলি?
আরে।
মেরে যাচ্ছিল আরেকটু।
দেখ কেমন হয়েছে।
এবার পুরো এগুলোকে বসে বসে।
যা যা যা, হরিণাটের বাতাসা।
এদিকে দে, এমন করে চলে যাচ্ছিলাম কোথাও।
যা নে তাহলে, যা, নিতে হবে।